নিজ বিধানসভা কেন্দ্রে উন্নয়নমূলক কাজ পরিদর্শন করলেন বিধানসভার মুখ্য সচেতক কল্যাণী রায়। সোমবার তিনি পুর পরিষদের কাউন্সিলর সহ সংশ্লিষ্টদের নিয়ে নির্মাণ কাজ ঘুরে দেখেন। এর মধ্যে রয়েছে নির্মীয়মান তিন তলা বিশিষ্ট একটি produce market, district transport office, চাকমাঘাটের water treatment প্ল্যান্টের নির্মাণ কাজ। পাশাপাশি ঘুরে দেখেছেন নির্মীয়মান ডিসিএম অফিস। পরিদর্শন শেষে কল্যাণী রায় জানান, নির্মাণ কাজ চলছে গুণগত মান বজায় রেখে। তিনি আশা প্রকাশ করেন, ট্রিটমেন্ট প্ল্যান্টের কাজ শেষ হলে তেলিয়ামুড়া পুর পরিষদের পনেরোটি ওয়ার্ডে জলের সমস্যা দূর হবে। আগামী এক বছরের মধ্যে এই কাজ শেষ হবে বলে আশা ওনার। তিনি দাবি করেন, গোটা তেলিয়ামুড়া বিধানসভা জুড়ে উন্নয়নমূলক কাজের কর্মযজ্ঞ চলছে।
তেলিয়ামুড়াতে মানে উন্নয়নের যজ্ঞ চলছে এবং এখন তিনটা প্রজেক্ট, যেটি অনেক বড় বাজেটের তিনটা প্রজেক্ট এখন চলছে। বিশেষ করে এগ্রি প্রডিউস মার্কেট, যেটা শহরের প্রাণকেন্দ্রে, সেটাতে আজকে তিনতলা বাড়ি এখানে কৃষকদের জন্য, স্থানীয় ব্যবসায়ীদের জন্য তিনতলা বাড়ি হচ্ছে এগ্রি প্রডিউস মার্কেট। সেটা আজকে আমরা তিনতলার ছাদ হয়ে গেছে, আজকে আমরা ডেভেলপমেন্টের কাজ দেখতে বেরিয়েছি।